নবনির্মিত রাস্তায় বছর ঘুরতে না ঘুরতেই মেরামতির কাজ, আর তাতেও দুর্নীতি, মানে দুর্নীতির উপর দুর্নীতি। রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। ঝাড়গ্রামে ফের রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ গ্রামবাসীদের। কয়েক বছর আগেই এখানে নির্মিত হয়েছিল বেহাল হয়ে পড়ে রাস্তা। সেই রাস্তায় মেরামতির কাজেও গড়মিলের অভিযোগ। রাস্তায় হাত দিয়ে টান দিলেই নাকি উঠে যাচ্ছে পিচ, জমাট বাঁধছে না পিচ, কারণ নিয়ম না মেনে কাজ করার অভিযোগ ঠিকা সংস্থার বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলে কাজ বন্ধ করল গ্রামবাসীরা। ঝাড়গ্রামের গঙ্গাধরপুর থেকে কিচেন্দা অবধি প্রায় তিন কিলোমিটার রাস্তা কয়েক মাস আগেই তৈরি হয়েছিল, কোটি টাকার উপরে খরচ হয়েছিল। কিন্তু বছর ঘোরার আগেই রাস্তার বেহাল অবস্থার জন্য ওই রাস্তাটিতে পুনরায় কাজ করার অর্ডার দেয় ব্লক অফিসের ক্ষেত্রে শিডিউল মানা হচ্ছে না। কোথাও এক ইঞ্চি উচ্চতা তো কোথাও তিন ইঞ্চি রাস্তা তৈরি হচ্ছে, যার ফলে মেরামতি করে কোনো লাভ নেই। অপরদিকে ওই রাস্তার শেষ প্রান্তে বেশ কিছুটা পিচের রাস্তা রয়েছে, সেখানেও সমস্যা দেখা দিয়েছে। পিচ সরে গিয়ে অনেক জায়গায় মাটি উঠে এসেছে, কোথাও আঙুল দিয়ে খোঁচালে পিচ উঠে আসছে। মাত্র দুই থেকে তিন কিলোমিটার রাস্তাটির এত দুর্নীতি দেখে গ্রামবাসীরা আজ সকাল থেকে কাজ বন্ধ করে দিল।
আপনার নাম?
রাজেন হেমব্রম।
কি দায়িত্বে রয়েছেন?
আমি ঝাড়গ্রাম জেলা যুব মোর্চার সভাপতি আছি।
আপনার এলাকায় দেখা যাচ্ছে যে রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ, ছ মাসের মধ্যেই রাস্তার বেহাল অবস্থা, পুনরায় সেই রাস্তা আবার নির্মাণের ক্ষেত্রে আবারও দুর্নীতির অভিযোগ।
দেখুন, টিএমসি দলটাই পুরোটাই কাটমানির ওপরে চলে। তো এদের লক্ষ্য হচ্ছে যেখানে কাটমানি সেখানেই উন্নয়ন করবে। তো এই আমাদের যে রাস্তাটা হয়েছে এটা বছর খানেকও যায়নি, তার মধ্যে রিপেয়ারিং করতে হচ্ছে। এখানে টোটালি কাটমানির গল্প আছে এখানে। দেখুন, টোটালি দলটাই তো দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতিগ্রস্ত সরকার। এরা যেখানেই কাটমানি সেখানেই এরা উন্নয়ন করে। আমাদের দল ভবিষ্যতে যদি আসে আমাদের পশ্চিমবঙ্গে, এটার সুরাহা করে দেখাবে। বিভিন্ন রকম এর অভিযোগ করেও সুরাহা পায়নি এলাকার মানুষ আমাদের।
কাজ বন্ধ করে দিল।
এটা হচ্ছে কোনো মানে তিন ইঞ্চির কম ঢালাইয়ের জন্য এই পাশটা বলেছে, সেই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। মানে গ্রামের লোক বন্ধ করছে।
উম, কি মানে কি এসে দেখলে কন্ট্রাক্টর কি করছে?
তিন ইঞ্চির জায়গায় কোনো জায়গায় মানে এই পাশটাতে যেটা হাফ হয়েছে এই পাশটাতে দেড় ইঞ্চি করে ঢালাই করবে, সেই জন্য গ্রামবাসীরা বলেছে এটা হচ্ছে বন্ধ করে দেওয়ার জন্য।
কত ক- কত মানে কত কিলোমিটার রাস্তা এটা মোটামুটি?
প্রায় দু কিলোমিটার এই পিচের ওই ঢালাইটা ঢালাই হ্যাঁ ঢালাই রাস্তাটা রয়েছে।
কন্ট্রাক্টরকে তোমরা বললে কন্ট্রাক্টর কি বলছে?
কন্ট্রাক্টর তো আসেনি, গ্রামবাসীর সাথে কথা বলেনি।
তাহলে তাহলে কারা করছিল কারা?
আর ওই কন্ট্রাক্টরের লোক আছে এখানে আমাদের, তারাই করছে আর কি।
হুম। তো তারা তোমাদের বলতে তোমার শোনেনি ওরা?
না, তারা তো বলে দিয়েছে যে অফিস থেকে লোক আসবে, তারপরে হচ্ছে ঢালাই শুরু হবে আবার পুনরায়।
আচ্ছা, কী নাম তোমার?
রবি মাহাতো।
आप देख रहे हैं न्यूज़ U N I.